বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের চতুর্থ অধ্যায়ের দ্বিতীয় অংশ ওহুই ই শব্দকোষ দুই। ইলসাং দৈনন্দিন জীবনের, খোয়ালিয়ন সম্পর্কিত, মিয়ংসা অর্থ নাউন অর্থাৎ দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত নাউন। এখানে আমরা ছবিতে দেখতেছি প্রথমে একটা অংশ করছে মক্তা, মক্তা অর্থ খাওয়া, মানে আমরা কি কি জিনিস খাই, যেমন ফাপ, ফাপ অর্থ ভাত, পাং, পাং অর্থ রুটি, তাহলে ভাত খাই, ফাবুল মক্তা মানে ভাত খাই, পাঙুল মক্তা রুটি খাই, সাগোয়া অর্থ আপেল, তাহলে আপেল খাই, সাগোয়ারুল মক্তা অর্থ আপেল খাই, খোয়াজা, খোয়াজা অর্থ বিস্কুট, তাহলে খোয়াজা এটা আমরা খাই। এবার হচ্ছে মাসিদা অর্থ পান করা, আমরা কি কি জিনিস পান করি, যেমন মূল, মূলত পানি, মুরুল মাসিয় অর্থ পানি পান করি, জুসু, জুসু অর্থ জুস, তাহলে এটা হবে জুসুরুল মাসিদা জুস পান করা, উয়ু, উয়ু অর্থ দুধ, আমরা দুধ পান করি, কফি, কফি অর্থ কফি, ফোদা অর্থ দেখা, আমরা কি দেখি, টেলিভিশন দেখি, টেলিভিশন অর্থ টেলিভিশন, টেলিভিশনুল ফোদা টেলিভিশন দেখা, ইয়ং হুয়া মানে সিনেমা, ইয়ং হুয়ারুল ফুয়ায় সিনেমা দেখি, ইকতা, ইকতা অর্থ পড়া, স্যাক, স্যাক অর্থ বই, আমরা বই পড়ি, স্যাগুল ইকদা বই পড়া, সিনমুন, সিনমুন অর্থ পত্রিকা, ছিগুম, ছিগুম অর্থ এখন, অনুল, অনুল অর্থ আজ, ফিনখানে শূন্যস্থানে, থোরোখাল প্রবেশ করার মানে শূন্যস্থান পূরণ করা, মাল্য কথা দ্বারা, আলমাজুন সঠিক, খসুল বিষয়টি, সুসেয় লিখুন, ইলগয় মানে পড়া, আমরা কি কি পড়ি, স্যাক পড়ি, স্যাক অর্থ বই, আর একটা হচ্ছে সিনমুন পত্রিকা পড়ি, মগয় খাই, আমরা কি কি খাই, ভাত খাই, যেমন ভাত, সাগোয়া অর্থ আপেল, তারপরে পাং অর্থ রুটি, মাসিও কি কি পান করি, কফি, কফিরুল মাসিও কফি পান করি, উয়ুরুল মাসিও দুধ পান করি, জুসুরুল মাসিও জুস পান করি, ফোয়ায় অর্থ দেখা, ইয়ং হুয়া অর্থ সিনেমা, ইয়ং হুয়ারুল ফোয়ায় সিনেমা দেখি, টেলিভিশনুল ফুয়ায় টেলিভিশন দেখি।
মুনফপ ই ব্যাকরণ দুই, উল এবং রুল। উল এবং রুল নাউনের সাথে যুক্ত হয় এবং সেটিকে বাক্যের উদ্দেশ্য হিসেবে প্রকাশ করে, অর্থাৎ বাংলায় একে বলা হয় অবজেক্ট মার্কার। এবং উল এবং রুল বাক্যের সাথে মিশে বাক্যের অবজেক্ট নির্দেশ করে। আর এখন আমরা শিখব কখন উল বসে কখন রুল বসে। আপনার যদি বাচ্ছিম থাকে তাহলে বসে উল, আর যদি বাচ্ছিম না থাকে তাহলে বসে রুল। যেমন ভাব, এখানে বাচ্ছিম আছে, বাচ্ছিম থাকার কারণে এই নাউনের সাথে যুক্ত হয়েছে উল, তাহলে ফাবুল। এখানে ফাবুলটা একটা অবজেক্ট। সাগোয়ারুল মানে আপেল, এই যে সাগোয়া, এখানে আপনার বাচ্ছিম নাই সেজন্য রুল যুক্ত হয়েছে। ওয়াংমিন শিনুন মানে ওয়াংমিন ফাবুল ভাত মগয় খাই, ওয়াংমিন ভাত খায়। তাহলে ভাপের সাথে যেহেতু বাচ্ছিম আছে সেজন্য রুল যুক্ত হয়েছে। ছাইয়া শিনুন মানে জায়া ছিগুম এখন, স্যাগুল বই ইলগয় পরে, এই যে স্যাক এখানে বাচ্ছিম থাকার কারণে উল যুক্ত হয়েছে। মিন মিন আউং শিনুন মানে মিন মিন আউং অনুল বা আজ, ইয়ং হুয়ারুল ফোয়ায় ছবি দেখে, এখানে যেহেতু বাচ্ছিম নাই সেজন্য রুল যুক্ত হয়েছে। ইয়ং হুয়ারুল ফোয়ায় সিনেমা দেখে। আলমাজুন সঠিক, খসুল বিষয়টি খোল্লা বাছাই করে, মুনজাঙ্গুল সেন্টেন্স ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। যেমন ফুয়ায় অর্থাৎ দেখা, আমরা কি দেখি এই দিক থেকে শুরু করবেন, আমরা টেলিভিশন দেখি, তাহলে টেলিভিশনুল ফুয়ায় টেলিভিশন দেখি। যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উল, তাহলে হবে টেলিভিশনুল ফুয়ায় টেলিভিশন দেখি। তারপর হচ্ছে ইলগয় মানে পড়ি, এই যে যদি জোড়া বাচ্ছিম থাকে এবং জোড়া বাচ্ছিমের পরে যদি ইয়ং থাকে তাহলে দ্বিতীয় বাচ্ছিমটা ইয়ং এর জায়গায় চলে যায়, তাহলে এটাকে আপনারা পড়বেন ইলগয়। আমরা কি পড়ি, এই যে প্রথমেই আছে সিনমুন অর্থাৎ পত্রিকা, তাহলে এটা হবে সিনমুনুল ইলগয় পত্রিকা পড়ি, যেহেতু বাচ্ছিম আছে তাহলে যুক্ত হবে উল। আবার হচ্ছে ইলগয় মানে পড়ি, এখন আর কি আছে পড়ার মতো, এই যে স্যাক অর্থাৎ বই, তাহলে এখানে হবে স্যাগুল ইলগয় বই পড়ি, এখানে স্যাক লিখবেন আর এখানে সিলেক্ট করবেন কোনটা, উল না রুল, যেহেতু এখানে বাচ্ছিম আছে তাহলে তাহলে সিলেক্ট করবেন উল। মাসিয় তো পান করা, এই যে এখানে আছে মূল, তাহলে মূল যেহেতু বাচ্ছিম আছে যুক্ত করবেন উল, তাহলে হবে মুরুল মাসিয় মানে পানি পান করি। এখানে আবার মাসিয় আছে, তাহলে এখানে হচ্ছে জুসু সিলেক্ট করবেন। জুসুরুল মাসিও জুস পান করি, যে জুসু এখানে বাচ্চিম নাই সেই জন্য রিউল যুক্ত করবেন, তাহলে হবে জুসুরুল মাসিও জুস পান করি। মগয় তো খাই, ফাবুল মগয় ভাত খাই, এখানে বাচ্চিম থাকার কারণে আপনারা যুক্ত করবেন উল। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত থেহুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন। উদাহরণ হচ্ছে পাং অর্থ রুটি, ওয়াংমিন শি ওয়াংমিন চিগুম এখন মুও হেয় কি করে, ওয়াংমিন এখন কি করে, পাঙুল মগয় পাং উল মানে রুটি খায়। তাহলে সেম একইভাবে লিখবেন এখানে মুরুল মাসিয় মানে পানি পান করে, সেগুল ইলগয় বই পরে, খোয়াজারুল মগয় বিস্কুট খায়, ইয়ংহুয়ারুল ফোয়ায় সিনেমা দেখে, কফিরুল মাসিয় কফি পান করে, যেহেতু বাচ্চিম নাই তাহলে যুক্ত করবেন রুল। সাগোয়া রুল, যেহেতু বাচ্চিম নাই সেই জন্য যুক্ত করবেন রুল। সাগোয়ারুল মগয় আপেল খায়, সিনমুনুল ইলগয় পত্রিকা পরে, উয়ুরুল মাসিয় দুধ পান করে। থেহুয়া ই কথোপকথন দুই। আমরা ছবিতে দেখতেছি ফুয়ং খাবার খাচ্ছে। ফুয়ং বলতেছে ওয়াংমিন শি মানে মিস ওয়াংমিন চিগুম এখন মুও হেয় কি করেন, এখন কি করেন। ওয়াংমিন বলতেছে ছনুন আমি টেলিভিশনুল মানে টেলিভিশন ফোয়ায় দেখি, আমি টেলিভিশন দেখি। এই যে এখানে সাবজেক্ট হচ্ছে আমি, সেজন্য এখানে উন অথবা নুন যুক্ত হয়, যেহেতু বাচ্চিম নাই সেজন্য নুন যুক্ত হয়েছে। আর এই যে টেলিভিশন এটা হচ্ছে অবজেক্ট, অবজেক্টের সাথে উল অথবা রুল যুক্ত হয়, যেহেতু বাচ্চিম আছে সেজন্য উল যুক্ত হয়েছে। ফুয়ং সিদো মানে ফুয়ং আপনিও, দো মানে হচ্ছে ও, তাহলে ফুয়ং ও চিগুম এখন টেলিভিশনুল টেলিভিশন ফুয়ায় দেখে, তাহলে ফুয়ং ও কি এখন টেলিভিশন দেখে? ফুয়ং বলতেছে আনিও না ছনুন আমি ফাবুল মগয় ভাত খাই, আমি এখন ভাত খাই। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। ওয়াংমিন শিনুন ওয়াংমিন চিগুম এখন মুও হেয় কি করে, ওয়াংমিন এখন কি করে। ওয়াংমিন বলতেছে টেলিভিশনুল ফুয়ায়, তাহলে টেলিভিশন দেখে, তাহলে এটার উত্তর হবে টেলিভিশনুল ফুয়ায়, টেলিভিশন দেখে। ফুয়ং সিনুন ফুয়ং চিগুম এখন টেলিভিশনুল ফুয়ায় টেলিভিশন দেখে। আনিয় ফাবুল মকয় ভাত খায়। প্রথমে লিখবেন আনিয় ফাবুল মকয় ভাত খায়, মানে টেলিভিশন দেখে না, এখন ভাত খায়। ছেষি দোয়েন উপস্থাপিত ফিয়হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হাইয় ব্যবহার করে থেহুয়াহে কথোপকথন করে ফুসেয় দেখুন জাহারাসি মিস জাহারা চিগুম এখন মুয়হেয় কি করে, মিস জাহারা এখন কি করে। উত্তর দিতেছে ছনুন আমি ছ্যাগুল ইলগয় বই পড়ি, ছ্যাগুল ইলগয় বই পড়ি। জিনসু সিনুন জিনসু সাহেব মুহেয় কি করেন, বলতেছে ছনুন আমি চিগুম এখন কফিরুল মাসিয় কফি পান করি। এই যে কফি পান করতেছে, এই যে জিনসু সাহেব কফি পান করতেছে। ইউ ইয়ংহান উপকারী ফিয়হিয়ন অভিব্যক্তি, উপকারী অভিব্যক্তি। অস উসেয় স্বাগতম, অস উসেয় স্বাগতম। আপনারা যখন কোনো দোকানে যাবেন তখন ওরা বলবে অস ওসেয় মানে স্বাগতম। মুয় সাজু সেয় কি খুঁজতেছেন, এই যে সেয়টা সম্মানার্থে ব্যবহৃত হইতেছে। জুসু মানে জুস, হানবিয়ং এক বোতল, ছুসেয় দিন, অর্থাৎ জুস এক বোতল দিন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই অধ্যায়টা সহজ আছে, কয়েকবার পড়লে ইনশাল্লাহ ভালোভাবে পারবেন। আল্লাহ হাফেজ।